এ গাইস, এই বাড়ি বলে কি হয়েছে? ভাই, কি হয়েছে এনে? এ কি হয়েছে? এ কি হয়েছে?
হ্যাঁ?
কি হয়েছে?
আরে ভাই, কই এই শালা হারামজাদা।
এই হক ধরে আনেন তো, ধরে আনেন তো, ধরে আনেন।
এ কি হয়েছে কি?
বান্ধেন, এই হাত ধরি।
এ ভাই, এই হয়েছে কি আগে তাই কন।
বদমাইশের কাম যা তাই।
কি হয়েছে?
এ ধরতেছি।
আরে ভাই, কইতেছে আগে বান্ধিয়া লই।
বান্ধো, বান্ধো।
এ ভাই, কি হয়েছে?
ধরো।
এই যে, এই রাত 3টার সময় এসে বসে রয়েছে, তাই এসে এই ঘরে ধরা পড়ছে।
ও।
এদিকে।
জামাই বাড়িতে নাই, এই সুযোগে ফোন দিয়ে ডিস্টার্ব করতেছে। পর মহিলা বাড়াইছে, টুস করে ঘরে ঢুকে পড়ছে।
কয় কি? হ্যাঁ, হ্যাঁ। কয় কি রে? এই মহিলা নাকি?
জি, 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 জি।
হ্যাঁ, এই মহিলাই।
হ্যাঁ যে, এটা আমার পোলার বউ।
আচ্ছা।
এই যে এই লুচ্চা, এই বদ। এই বদ প্রতিদিন আমার বেটার বউ সিঙ্গেল দেয়। আমার পোলা বিদেশ গেছে, এই যে আমার পোলার বউ, সে বলে ভালোবাসে। এই যে তার মধ্যে শোনো।
এর আগে কয়বার আসিল?
এর আগে আসে না, এর আগে আমাকে ফোন দিছে, ফোনে অনেক জ্বালাইছে, আমার জামাই থাকে বিদেশ, ফোন দিছে, তারপর আমার বাড়ির পাশ দিয়ে বিষের বোতল নিয়ে ঘোরাফেরা করছে, আমি আর করি নাই। পরে সেদিন রাত্রে হচ্ছে রাত 3টা পর্যন্ত আমার বাড়ির পাশে এসে শীতের রাত, পরে আমি মানুষটা দেখে মায়া লাগে না, পরে 3টা পর্যন্ত বসে আছে, পরে কয় একটু দরজাটা খুলো, আমি রুমের ভিতর যাব।
এই জোরে কও।
পরে আমি ভয়ে অনেকক্ষণ খুলি নাই, পরে রাত 3টার দিকে হচ্ছে দরজা খুলছি, পরে হচ্ছে রুমে যায়া, রুমে গেছে, পরে হচ্ছে লোকজন গিয়ে ধরছে।
ও, তার মানে এই 3টার পর থেকে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের মধ্যে কি কোনো শারীরিক সম্পর্ক হয়েছে? সত্যি সত্যি বলবেন।
হ্যাঁ, সত্যি।
সরম হরে, ধরা খায় সরম হরে। ধরা খায় সরম হইতেছে তো না? জোরে কন।
হ্যাঁ?
না।
তাহলে এক ঘরে থাকলেন, আপনার ঘরে শারীরিক সম্পর্ক হইলো না, এটা কি মানবো কেউ?
তাহলে আপনারাই বিচারটা করেন, দেখেন যে এই বেটার বউ নিয়ে কি তার রাখা যাবে কি সংসারে?
এই, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি কোনে ক?
চুরিমরি।
চুরিমরি বাড়ি।
ভালো করে কও, বাড়ি কোনে?
চুরিমরি। ভালো করে কও।
জোরে কও বাদ দিয়া, শরম হইতেছে।
গয়টা, গয়টা।
এই, কথা কইস না, কথা কইস না।
কথা কও বাদ দিয়া।
তোর বাবার নাম কি রে?
হ্যাঁ? তোর বাবার নাম কি?
হ্যাঁ, কাকা,
তুই যে আমার পোলার যে ক্ষতি হয়ে গেল, হ্যাঁ, হারামজাদা।
শোনেন চাচা।
চাচা, চাচা, মারেন না, শোনেন।
শোনেন চাচা।
আরে, আমার জীবন নষ্ট করে।
কি জীবন নষ্ট? আপনার বেটার বউ যদি না আনলো নি ঘরে, হে আসলো নি নাকি?
এই চাচা, আমি কই, চাচা, আইন হইলো যে আপনি অপরাধ করছে, আইনের হাতে দেন। ঠিক আছে?
কাকা, আগে ঝুলাবো, তারপরে গা। হ্যাঁ, ললিতে।
না, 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 আপনি আইনের কলে পড়বেন আরো।
হ্যাঁ?
আইনের কলে পড়বেন। আপনি বেটার বউ কাকে মারেন? দোষী তো একা না।
হ্যাঁ।
আপনি বেটার বউ মারেন।
আরে বাবা, তাক মারবো কি? এই, তুই কি আসলে তার সাথে খাবি সংসারে?
আমার থেকে বিকাশে টাকা নিছে।
না, আমার পোলা আছে, জামাই আছে, আমি
হ্যাঁ?
আমার থেকে।
এই কি কয় শোনেন।
চিন্তা করছেন?
এর কাছ থেকে শোনেন। আপনার বেটার বউ কি করছে এটা শোনেন।
কি হচ্ছে?
আমার থেকে বিকাশে টাকা নিছে 3 দিন।
কত টাকা নিছে?
একবার দিছি 10,000, একবার দিছি 5,000, আবার দিছি 3,000।
চিন্তা করছেন?
আপনি চিন্তা করেন মিয়া, আপনি মেয়ে বেড়াইছেন, আপনি চিন্তা করেন, আপনি বেটার বউর ব্যবসা এটা।
এই, আপনি কি টাকা নিছেন ওনার কাছ থেকে?
এই কথা
বলেন না কেন?
বলেন না কেন?
না, আমি টাকা নিই নাই।
এই, এ টাকা নেয় না, আপনি কোন টাকা দিছি, তার কারণ কি?
টাকা নিছে, আমি আবার
ওদের টাকা নিছে, প্রমাণ আছে?
প্রমাণ আছে আপনার কাছে?
প্রমাণ আছে?
হ্যাঁ, আমার মেসেজ আছে, আমার ফোন করে নিছে, কোন ভাইজানি নিয়ে গেছে। তা ওই মেসেজ আছে, মেসেজ দেখলে দিছে। আর আমি আমার কয় যে তুমি 12টার সময় আইসো, আমি 10টার সময় এসে ঘুরতেছি নদীর কান্দায় দিয়ে, ঠান্ডা। পরে মনে শিয়াল আসিল মেলা করে। পরে আমি কইতেছি আমার কামড়াইতেছে, ও ঘরে নেয় না। পরে 3টার সময় ও আমি কইছি যে নাইলে আমি এখানে পানি মরবো, হ্যান করবো, ত্যান করবো। পরে ও কইতেছে যে তাহলে আসেন। পরে আসি, ঘরের মধ্যে যাই নেই, এর মধ্যেই দেখেছে দরজা।
তোর উদ্দেশ্য কি? এনে আসার উদ্দেশ্য কি? একে ডাকার উদ্দেশ্য কি? টাকার জন্য, টাকা পাওনা টাকার জন্য, না অন্য কোনো?
না, না, আমি ওকে আগে থেকে ভালোবাসি।
চিন্তা করছেন? তার পোলাপান আছে, আর তুই কেমনে ভালো?
বিয়ার আগে থেকে আমার সাথে সম্পর্ক ছিল।
তুই কি আরো কোনো জায়গায় এরকম দেখা করছিস এর আগে?
হ্যাঁ।
হ্যাঁ?
একবার চড়িমুড়ি পার্কে নিয়ে গেছিলাম।
শালাক তো আসলে থানায় যাওয়া উচিত। স্যার যে কথা কইতেছে, থানায় দিয়ে দেবো।
আপনি তো বেটার বউয়ের বহুত দোষ।
এই, দাঁড়া। এই, আপনার বেটার বউয়ের যে এখন অবস্থা, আমার যেটা মনে হইতেছে, এক মুখ খুলে মানুষের সামনে পরিচয় করে দেওয়া উচিত।
হ্যাঁ। মুখ খুলে আর মানুষ দেখুক।
মানুষ দেখুক, ঠিক।
যে এই মহিলার এই কাম।
কথা ঠিক বলছেন।
এই, মুখ খোল, মুখ খোল, মুখ খোল।
মুখ খোল।
থাকে মুখ দেখেন না ভাই, ও মুখ দেখানোর দরকার নাই, আমি আছি। আমাকে আপনারা ছাড়িয়ে দেন, আমি যা ভুল করছি আমি জীবনে আর কোনদিন ভুল করবো না। আর ভিডিও করেন না ভাই, এগুলো দেখলে মানুষ খারাপ করবো।
এই।
এগুলো হচ্ছে।
কাম মারার সময় তোর লজ্জা হয় না? হ্যাঁ?
বাইরে, বাইরে, বাইরে।